একটি দুঃখজনক খবর, Fulbari 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান নিরেন চন্দ্র রায় প্রয়াত হয়েছেন। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া গোটা Fulbari এলাকায়। সত্যি একজন প্রকৃত মানুষের ব্যবহারেই তার লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নেয়। ঠিক তেমনই একজন প্রকৃত হৃদয়বান ব্যক্তি হল নিরেন চন্দ্র রায়, যিনি Fulbari 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভার সামলেছেন 5 বছর। যদিও তিনি আর বর্তমানে এই দুনিয়ায় নেই, তবে তিনি যে 5 বছর Fulbari 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকাকালীন সাধারণ মানুষের মধ্যে একটি জায়গা করে নিয়েছেন, তার প্রমাণ পাওয়া গেল স্বচক্ষে। তার প্রয়াত হবার খবর যেন Fulbari এলাকায় মানুষের চোখে জল এনে দিয়েছে। প্রয়াত নিরেন চন্দ্র রায়ের বাড়ি Fulbari 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি গ্রাম এলাকায়। তবে নিজেও গ্রামেও একজন সৎ ও সাহায্যবান ব্যক্তি হিসেবে পরিচিতি ছিলেন। তবে নিজের গ্রামেও একজন সৎ ও সাহায্যবান ব্যক্তি হিসেবে পরিচয় ছিল তার। ফলে অনেকের সাথে সম্পর্ক এবং ভালোবাসা গড়ে ওঠে প্রয়াত নিরেন রায়ের। তাই তার মৃত্যুকে মেনে নিতে পারছেন না অনেকেই। যদিও তার মৃত্যু সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি এবং এলাকাবাসীর সূত্রে জানা যায় তিনি কয়েক বছর যাবৎ অসুস্থতায় ভুগছিলেন এবং বাড়িতেই তার চিকিৎসা চলছিল এবং গতকাল গভীর রাতে তিনি প্রয়াত হন। বৃহস্পতিবার সকালে Fulbari 2 গ্রাম পঞ্চায়েত অফিসে আনা হয় তার মরদেহ এবং তাকে দেখতে প্রচুর মানুষ ভিড় করেন Fulbari 2 গ্রাম পঞ্চায়েত অফিসে এবং তাকে পুষ্পস্তবক ও মাল্যদান করেন। একটি দুঃখজনক খবর, Fulbari 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান নিরেন চন্দ্র রায় প্রয়াত হয়েছেন। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া গোটা Fulbari এলাকায়। সত্যি একজন প্রকৃত মানুষের ব্যবহারেই তার লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নেয়। ঠিক তেমনই একজন প্রকৃত হৃদয়বান ব্যক্তি হল নিরেন চন্দ্র রায়, যিনি Fulbari 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভার সামলেছেন 5 বছর। যদিও তিনি আর বর্তমানে এই দুনিয়ায় নেই, তবে তিনি যে 5 বছর Fulbari 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকাকালীন সাধারণ মানুষের মধ্যে একটি জায়গা করে নিয়েছেন, তার প্রমাণ পাওয়া গেল স্বচক্ষে। তার প্রয়াত হবার খবর যেন Fulbari এলাকায় মানুষের চোখে জল এনে দিয়েছে। প্রয়াত নিরেন চন্দ্র রায়ের বাড়ি Fulbari 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি গ্রাম এলাকায়। তবে নিজেও গ্রামেও একজন সৎ ও সাহায্যবান ব্যক্তি হিসেবে পরিচিতি ছিলেন। তবে নিজের গ্রামেও একজন সৎ ও সাহায্যবান ব্যক্তি হিসেবে পরিচয় ছিল তার। ফলে অনেকের সাথে সম্পর্ক এবং ভালোবাসা গড়ে ওঠে প্রয়াত নিরেন রায়ের। তাই তার মৃত্যুকে মেনে নিতে পারছেন না অনেকেই। যদিও তার মৃত্যু সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি এবং এলাকাবাসীর সূত্রে জানা যায় তিনি কয়েক বছর যাবৎ অসুস্থতায় ভুগছিলেন এবং বাড়িতেই তার চিকিৎসা চলছিল এবং গতকাল গভীর রাতে তিনি প্রয়াত হন। বৃহস্পতিবার সকালে Fulbari 2 গ্রাম পঞ্চায়েত অফিসে আনা হয় তার মরদেহ এবং তাকে দেখতে প্রচুর মানুষ ভিড় করেন Fulbari 2 গ্রাম পঞ্চায়েত অফিসে এবং তাকে পুষ্পস্তবক ও মাল্যদান করেন।